নমস্কার, আজ লীলা মজুমদারের সব ভুতুড়ে থেকে একটি গল্প পাঠ করে শোনাবো। গল্পটির নাম তেপান্তরের পাড়ের বাড়ি। নটের বেশি সাহস। সে বলল, কি যে বলিস গুরু, লোকে বলে তেপান্তরের মাঠ জায়গা ভালো নয়, তোর যেমন কথা। আরে লোকে তো এও বলে যে নটে গুরু ছেলে ভালো নয়। বলতেই গুরু ফিক করে হেসে ফেলল। তাছাড়া একেবারে দশ দশটা টাকা কেই বা দিচ্ছে কাকে? ওখানে এক রাত্রির বাস করলেই বাড়ির মালিক যদি ওই অতগুলো টাকা দেয় তাহলে থাকবে নাই বা কেন? নাকি একশো বছর কেউ ওখানে রাত কাটায়নি? মনে পড়তেই গুরু অবাক হলো, হ্যাঁ রে নটে, সত্যিই কেউ রাত কাটায় না? কেউ না, কেউ না, উদ্বাস্তুরাও না, তেপান্তরের মাঠ পার হয় না তারা। আর চোখে গুরুর দিকে চেয়ে নটে বলল, কেউ কিছু বললে না হয় পালিয়ে আসব, তাই বলে এমন একটা সৎ কাজ করব না? তাই বটে, ওখানে রাত কাটাতে পারলে বাড়িওয়ালার বাড়ি বিক্রি হবে, কল্যাণ সংঘ সস্তায় ওটা কিনবে, কিনে ভেঙে ফেলবে, একদল লোক মজুরি পাবে, উদ্বাস্তুরাও মিনি মাকনায় ইট কাঠগুলো পাবে, নতুন বাড়ি উঠবে, মুটে মজুর মিস্ত্রি ঠিকাদার সকলে কম বেশি রোজগারপাতি করবে, যাদের কেউ নেই তারাও সেখানে থাকবে, স্কুল হবে, কাঠের আসবাবপত্রের কারখানা হবে, বই বাঁধাইয়ের দোকান হবে, হাঘরেরা চাকরি পাবে, আর আর নটে গুরুও দশ টাকা পাবে। বাড়ির মালিক কালো চশমার ভিতর দিয়ে উধের মাথা থেকে পা অবধি দেখে নিয়ে বললেন, খারাপ জায়গা হলে থাকতে বলবো কেন? আমার নিজের ঠাকুরদার বাবা তৈরি, চারদিকে আম জাম কাঁঠাল নারকেলের গাছ, আর তার বাইরে এক মানুষ উঁচু পাঁচিল, অথচ কেউ না কেউ থাকলে কল্যাণ সংঘের বাবুরা কিনবে না। শোনো একবার কথা। অমন ভালো বাড়ি, পূব দক্ষিণ খোলা, আদি গঙ্গার ধারে। নটে বলল, আপনি নিজে গিয়ে এক রাত ওখানে কাটিয়ে দিন না কেন?
আপনার দশ টাকা বেঁচে যায়? মালিক বললেন, দশ টাকা বেঁচে যায়? দশ টাকাকে আমি নস্যির মতো মনে করি। তোরা একটি রাত কোনো রকমে থাক না বাপ। দশ টাকা কেন, পনেরো টাকা দেব, আজ রাতেই যা। তাই শুনে গুরু নটের দিকে তাকাতেই মালিক বললেন, কচুরি, আলুর চাট, মিঠে গজা আর নিমোলেট টিফিন দেব সঙ্গে, কিন্তু সব ঘরের দেওয়ালে হরি নাম লিখে আসতে হবে, তবেই কল্যাণ সংঘ বিশ্বাস করবে অপদেবতা টেবতা বাস নয় ও বাড়ি। বলে কি না, আমার অতি বড় বৃদ্ধ পিতামহ দুই সন্ধে শিব পুজো করতেন। নটে গুরু চলে গেলে মালিকের বউ আড়াল থেকে বেরিয়ে এসে তেরিয়া হয়ে বলল, একটুও মায়া দয়া নেই তোমার শরীরে? দুধের বাছাদের দিলে পাঠিয়ে ভূতের কপ্পরে। বলি তুমি কি মানুষ? শুনে মালিক অবাক, কাকে দুধের বাছা বলো? ওদের দেখলে দুধ কেটে ছানা বেরোয়। ওরা হলো গিয়ে কালীঘাটের মার্কা মারা ছোঁড়া। বাড়িটা বিক্রি হয় তুমি চাও না? ভূত ভাগাতে ওরাই পারবে, উপরন্তু টাকাও পাবে। এর ওপর আর কথা চলে না। পরে গুরু বলল, সন্ধে অবধি অপেক্ষা করে কাজ নেই, রোদ থাকতে থাকতেই চল, তেপান্তর পেরিয়ে ওইখানে গিয়ে আড্ডা গাড়ি। টিফিন তো বুড়োই দেবে বলেছে, অন্ধকারে তেপান্তরের গা ছমছম করবে। যেমন কথা তেমনি কাজ। পাঁচটা না বাজতেই মালিকের বউয়ের রান্নাঘর থেকে পুরনো একটা চুপড়ি ভরে কচুরি, আলুর চাট, জিভে গজা, কাঁচা কলার আচার আর থলিতে চার বোতল লেমনেড নিয়ে বিকেলের পড়ন্ত রোদে নটে গুরু তেপান্তরের ওপর দিয়ে পূব মুখে হাঁটা দিল। ওদের সামনে সামনে সরু লম্বা হয়ে ওদের ছায়া দুটো চলল। গুরু থমকে দাঁড়িয়ে নটকে বলল, হ্যাঁ রে, সত্যি আমাদের ছায়া তো? মানে আর কিছু যদি সঙ্গে? নটে ওর কান টেনে ঘাড়ের রগে মেরে দেখিয়ে দিল ওদেরই ছায়া বটে। খুব বড় মাঠের জায়গাই বা হবে কোত্থেকে এই এলাকায়? দেখতে দেখতে ডাঙা পেরিয়ে ওপারের রাস্তার কাছাকাছি পৌঁছে ওদের চক্ষু স্থির। বলে নাকি একশো বছর কেউ বাস করেনি ও বাড়িতে। নটে গুরু দেখল বাড়ির লোকজনে গমগম করছে। আশেপাশে যত উদ্বাস্তুদের সব চাইতে বদমাইশ ছেলেমেয়েরা ওই বাড়ির বাগানে জমায়েত হয়েছে। সে কি হুল্লোড় লাগিয়েছে, সে কি কিলোমিটার দূর থেকে তাদের হইচই, হাহা হাসি, চেঁচামেচি, ভ্যাঁ ভ্যাঁ কান্নার কানে তালা লাগানোর জোগাড়।
এ আবার কি গেঁড়ো রে বাবা! ওরা যে কাউকে ও বাড়ির ত্রিসীমানায় এগোতে দেবে তা তো মনে হয় না। আম কাঁঠাল গাছের পাতা দেখা যাচ্ছে না। ফটকে চড়ে কম করে কুড়িটা ছেলে মেয়ে দোল খাচ্ছে। কেউ গেঞ্জি, কেউ জাঙ্গিয়া পরা, কেউ উদুম গায়ে। কুচকুচে কালো রং, উস্কো খুস্কো মাথার চুল, বত্রিশ পাটি দাঁত বের করে হাসছে। কারো হাতে ঢিল, কারো হাতে চেলা কাঠ। এগোয় কার সাধ্যি? নোটে বলল, থামলি যে বড়। বাড়ির ভিতর ঢুকে দেয়ালে হরিনাম লিখতে হবে না? বাড়ি তো বন্ধ দেখছি, চাবি টাবিও দেয়নি বুড়ো, নাকি কোনো কালে হারিয়ে গেছে। ছোট ছোট একরাশি পাথরের কুচি ওদের গায়ে মাথায় এসে পড়ল। রাগলে গুরুর জ্ঞান থাকে না। চোটে মোটে বলল, কি হচ্ছেটা কি? একটা ডিং ডিঙে রোগা ছেলে আঙুল দিয়ে চুপড়ি দেখিয়ে বলল, কি আছে রে ওতে? আমাদের টিফিন, এই বাড়িতে রাত কাটাবো, তাই টিফিন এনেছি। অমনি বিচ্ছুগুলো বলে কিনা, অ্যাঁ, তাই নাকি? তা টিফিনটা কি জিনিস বাপু? নটে বলল, কচুরি, আলুর চাট, চিবে গজা আর কাঁচা কলার আচার। তাই শুনে আম গাছের উপর থেকে বিশ পঁচিশটা একসঙ্গে বলে উঠল, বলিস কি রে? তা আমরাও তো এইখানে রাত কাটাবো, দে দে আমাদেরও ভাগ দে। এই না বলে একটা ঠ্যাং আর একটা ধরে ঝুলতে ঝুলতে বিশ হাত লম্বা একটা দুষ্টু ছেলের মালা বানিয়ে নটের হাত থেকে টিফিনের চুপড়িটা ছিনিয়ে নিয়ে ঢাকনি খুলে এক খাপলা এ খায় তো আরেক খাপলা ও খায়। এক নিমেষে চুপড়ি খালি করে ফেলে দিয়ে ফটক হাট করে খুলে দিয়ে বলল, আয় আয় ভিতরে আয়, আমাদের এত খাওয়ালি, তোরা আমাদের বন্ধু। নটে গুরুর মুখের কথাটি নেই, তবে বদমায়েশ দেখে ভরকাবার পাত্র ওরা কেউ ছিল না। ওরা ভাবছিল, এ তো ভালোই হলো, খাবারটা গেল, তার আর কি করা যাবে? এমন তো আর নয় যে না খেয়ে রাত কাটানো ওদের অভ্যাস নেই। এবার ওদের দিয়েই বাড়ি খুলিয়ে দেওয়ালে হরিনাম লিখিয়ে কোনো মতে রাতটাকে ভোর করতে পারলেই হয়ে যাবে। তারপর কল্যাণ সংঘ এসে উদ্দাম তুমুল কিংবা যা খুশি করুক, নটে গুরুর কোনো আপত্তি নেই।
ওদের ঘিরে দাঁড়ালো ছেলে মেয়েগুলো। বল, তোদের জন্য আমরা কি করতে পারি? তোদের মতো কেউ হয় না রে বাপ। নটের সাহস বেশি, সে বলল, তবে শোন, আমরা কেন এইচি বলি। এই বাড়িতে রাত কাটালে বাড়ির মালিক আমাদের পনেরো টাকা দেবে বলেছে। শুনে ওদের কি হাসি, ধ্যাত, তাই কখনো দেয়? বলে দোরগোলায় মলেও মুখে এক মুঠো গরম ভাত কেউ দেয় না। অমনি সকলে চাকুম চুকুম ঠোঁট চেটে বলল, ইস, গরম ভাত কি ভালো জিনিস রে বাবা। ওদের মধ্যে সবচেয়ে লম্বা, সবচেয়ে রোগা, সবচেয়ে কালো যে, তার নাম নাকি ঢ্যাঙা। সেই ঢ্যাঙা বলল, তা বললে তো হবে না চাঁদ, মিছি মিছি পনেরো টাকা দেবে কেন? একসঙ্গে পনেরো টাকা তো আমরা কেউ চোখেও দেখিনি। গুরু বলল, মিছি মিছি নয়, এখানে কেউ রাত কাটাতে পারলে কল্যাণ সংঘের বাবুরা বাড়িটা কিনবে, আশ্রম বানাবে, স্কুল বানাবে, ছুতোরের দোকান করবে, বই বাঁধাবার কারবার করবে। হেঁড়ে গলায় ঢ্যাঙা বলল, তা ওই আশ্রমে কে থাকবেটা কে শুনি? কেন, যাদের কেউ নেই, বাড়িঘর নেই, তারা থাকবে। হি হি করে হেসে একদল বলে উঠল, আমাদের তো বাড়িঘর নেই, কেউ নেই, তাহলে আমাদের মতো ছেলেমেয়েরা থাকবে বলছিস? ভাত রাঁধা হবে তাদের জন্য, রোজ রোজ ভাত রুটি খিচুড়ি এইসব হবে। সদরের তালাটা খুলে দিতে পারো? দেখা গেল উদ্বাস্তু ছেলে মেয়েগুলো লোক খারাপ নয়। অমনি ওরা হাঁক পাড়ল, গিরগিটি রে, ওরে গিরগিটি, কোথা গেলি? বলতে বলতে একটা হিলহিলে রোগা ছেলে এসে বলল, কেন, কি করতে হবে? কিচ্ছু না, কিচ্ছু না, শুধু দেয়াল বেয়ে তিনতলার ছাদে উঠে চিলে কোঠার শিকলটা খুলে বাড়ির সব দোর জানালা খুলে দে। ব্যাস, আর বলতে হলো না, যেমন কথা তেমনি কাজ। সত্যিকারেরই গিরগিটির মতো সরসর করে দেয়াল বেয়ে ছেলেটা উপরে গিয়ে পাঁচ মিনিটের মধ্যে সব দরজা জানালা খুলে হাট করে দিল। শুধু তাই নয়, কোত্থেকে সব কাঠ কয়লার টুকরো, ভাঙা ইটের কুচি এনে এর পিঠে ও চেপে দেখতে দেখতে প্রত্যেক ঘরের ছাদ থেকে নিচে পর্যন্ত হরিনাম লিখে ফেলল। নটে গুরু তো হা।
এর মধ্যে কখন সূর্য ডুবে গেল, চারিদিকে অন্ধকার নেমে এলো। শুকনো কাঠের মশাল জ্বালা হলো, বোধহয় গাছ নেড়িয়ে কাঁচা আমের গুটি তুলে এনে কচকচিয়ে টিফিন খাওয়া হলো। আর সে কি চেঁচামেচি, গান, তিরিং বিরিং নাচ আর হা হা হাসি! এরকম ছেলে মেয়ে বাপের কালে কখনো ওরা চোখে দেখেনি। কখন যে কোন ফাঁকে রাত কেটে ভোর হয়ে এলো তা ওরা টের পেল না। শেষে এক সময় ছেলে মেয়েগুলো ওদের ঠেলা দিয়ে বলল, ও কি ঘুমোলে চলবে? চলবে না। আগে কথা দাও, হঙ্কু বঙ্কুরা সত্যি সত্যি এখানে স্কুল করবে, রোজ ভাত রেঁধে ছেলে মেয়েদের খাওয়াবে, নইলে সব পণ্ড করে দেব, বাড়ি ছেড়ে এক চুলও নড়ব না। নটে বলল, হ্যাঁ হ্যাঁ, হবে হবে, তোদের তখন এ বাড়িতে আর হুল্লোড় করা হবে না, বলিস তো লিখে দিচ্ছি। শুনে ওদের কি খিলখিল হাসি। পড়তেই জানি না তো লিখব কী রে, আচ্ছা তোদের মুখের কথাতেই হবে। এরপর ওরা ঘুমিয়ে পড়ে থাকবে। জাগল অনেক বেলায়, চারদিক ভোঁ ভোঁ করে, টিকিও দেখা নেই। গেছে সব নিশ্চয়ই ওদের উদ্বাস্তু কলোনিতে। দুপুরে এসে আবার নিশ্চয়ই আম গাছের ডাল ভাঙবে। ভাঙুক তো, ওদের কথা মালিককে বলে দরকার নেই। শেষটা যদি কলোনিতে গিয়ে মালিক গোল বাঁধায়। মালিকের কাছে কল্যাণ সংঘের বাবুরাও বসেছিল। নটে গুরুর সঙ্গে তারাও চলল বাড়ি দেখতে। দেয়ালে কেমন হরিনাম লেখা হয়েছে দেখা দরকার, তবেই তো প্রমাণ হবে ভূত টুত সব বাজে কথা। তেপান্তরের মাঠ শেষ হয়ে এসেছে, দূর থেকেই হই হুল্লোড়ের শব্দ আসছে। গুরু নটের দিকে তাকালো, কি সাংঘাতিক, বিচ্ছুগুলো এরই মধ্যে আবার শুরু করে দিয়েছে নাকি? কিন্তু আর একটু কাছে যেতেই দেখা গেল তা নয়, ওদের সাড়া পেয়ে ঝাঁকে ঝাঁকে সাদা পাখি কিচিরমিচির করতে করতে নীল আকাশে উড়ে পড়ল। আর কী বাকি রইল? কল্যাণ সংঘ বাড়ি কিনল, আশ্রমও হলো, এক পাল হাঘরে ছেলে মেয়েদের থাকবার জায়গা হলো। রোজ বড় বড় হাঁড়ায় তাদের জন্য ভাত রান্না হয়। বাড়ির মালিক খুশি হয়ে নটে গুরুকে পনেরো টাকা দিয়েছিল। কথাটা জানাজানিও হয়েছিল, নানা লোকে নানা কথা বলেছিল। অন্য লোক টাকা পেলে ওরকম তো বলবেই। খালি গুরুর বাউন্ডুলে ছোটদাদু একটু অদ্ভুত একটা কথা বলেছিলেন, সাত বছর আগেও ওই বাড়ি খালি পড়ে থাকত, উনি নাকি একবার পিট্টির ভয়ে সন্ধেবেলায় বাড়ি থেকে পালিয়ে ওই বাড়িতে গা ঢাকার তালে ছিলেন। তা বিচ্ছুগুলো ওকে ঢুকতেই দেয়নি। মহা বদমাইশ ছেলেগুলো, বিশেষ করে ওই ঢ্যাঙা বলে একটা লম্বা কালো করে ছেলে আর গিরগিটি বলে একটা হিলহিলে ছোকরা, সে ব্যাটা শটাং দেয়াল বেয়ে উপরে উঠে গিয়ে ঢিল ছুটতে আরম্ভ করেছিল। তবে ওরা আর কখনো আসেনি। শেষ হলো আজকের গল্প তেপান্তরের পাড়ের বাড়ি। নমস্কার।